হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, এই দেখো ছোট্ট, এই দেখো গ্রো ব্যাগের মধ্যে ছোট্ট ছোট্ট গাছ। এই গাছের মাথা কেটে দেওয়া। দেখো গোড়াটা দেখো কত মোটা, এই দেখো কত মোটা গোড়া। এই গাছটা থেকে কতগুলো ডাল বেরিয়েছে দেখো, দেখো তার মধ্যে ঢ্যাঁড়স দেখো, সব কটা ডালে ডালে হয়েছে দেখো, দেখেছো? আবার এইখানে আমার শরীর অসুস্থ ছিল বলে আসতে পারিনি। দেখো এত বড় হয়ে পেকে, ঢ্যাঁড়স দেখবে কত বড়, দেখো পেকে গেছে। এগুলো থেকে দানা করবো। এই দেখো দুটো, দেখো কত বড়, এটা দুটো থেকে আমি দানা করব। এই যে দুটো দেখো। আর এখানে একটা কুমড়ো গাছ আছে, এই কুমড়ো গাছটা দেখো কোথায় চলে গেছে, আর এই দিকেও চলে গেছে। এই গ্রো ব্যাগটাও কুমড়ো গাছ হয়েছে। এই যে এই দেখো কতটা চলে এসছে। আর এইটা দেখো পেঁপে গাছ, গ্রো ব্যাগের মধ্যেই বসানো। আর এই যে আমার কলা গাছ বসিয়েছি, দুটো একই সাথে, একটা দেখো কতটা বেড়ে গেছে। এই দেখো নতুন পাতা ছাড়ছে, আর একটা একটু ছোট আছে, একই একই সাইজ। আর এখানটা একটা লঙ্কা গাছ রয়েছে, এই দেখো তুলে নিয়ে চলে গেছি প্রায় কুড়ি তিরিশটা, আবার ধরছে নতুন করে, ফুল এসছে। এই যে এই দেখো ফুল দেখছো। আর এখানে একটা পুরো ব্যাগের মধ্যে এই দেখো পুদিনা পাতা রয়েছে। আর এই পেঁপে গাছটা দেখো, এটা আরেকটা পেঁপে গাছ, এখানে দেখো পেঁপে ধরেছে। আর এই যে করলা গাছের চারা বসিয়েছি, সেইগুলো সব সুন্দরভাবে হয়েছে। এই গ্রো ব্যাগটাও করলা গাছের চারা বসিয়েছি, এই দেখো আস্তে আস্তে বাড়ছে। এখানে একটা পুঁই শাক দেখো কোথা থেকে কোথায় নেমে গেছে, এই যে এই বালতিটার, এটাও একটা। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, টাটা।